MAMDANI।
MAMDANI। MAMDANI।
Four words. Turn the volume up.
Congratulations to Zohran Mamdani.
The name is MAMDANI।
MAMDANI গোটা বিশ্বকে চমকে দিয়ে ট্রাম্পের পাড়ায় ট্রাম্পকে হারিয়ে এখন সবার মুখে মুখে MAMDANI। Turn the volume up, Mister Trump.
So, Donald Trump, since I know you're watching, turn the volume up.
গোটা দুনিয়াকে অবাক করে দিয়ে নিউ ইয়র্কের মেয়র পদে জিতে এসে গত 5ই আগস্ট সমর্থকদের সামনে সম্ভাষণ করতে গিয়ে কার্যত এই ভাষাতেই হুমকির সুরে বিঁধলেন ট্রাম্পকে জোহরান মামদানি। দক্ষিণপন্থার গর্ভগৃহ থেকে উত্থান হলো ট্রাম্পের ভাষায় এক পাগল কমিউনিস্টের।
Zohran Mamdani, 34-year-old Democratic socialist. He's the front runner.
Communist, not socialist.
MAMDANI কি কমিউনিস্ট নাকি মামদানি সোশ্যাল ডেমোক্র্যাট, সেই তর্কে আমরা যাব না। কিন্তু এইটা বলতে পারি, শেষ কবে আমেরিকাতে দাঁড়িয়ে কাউকে বলতে শুনেছেন যে আমরা ইউনিয়নের পক্ষে থাকব, আমরা লেবার ল যাতে কঠোরভাবে প্রয়োগ করা হয় তার পক্ষে থাকব, কারণ নিউ ইয়র্ক তাদের যারা নিউ ইয়র্ক বানিয়েছেন।
New York will remain a city of immigrants, a city built by immigrants, powered by immigrants, and as of tonight, led by an immigrant.
মামদানিকে শুধু সোশ্যাল ডেমোক্রেটই বলি বা কিভাবে, যখন তার বিরুদ্ধে রিপাবলিকানদের প্রার্থী কার্টিস স্লিওয়াকে দিয়ে খুব একটা কাজের কাজ কিছু হবে না বলে বুঝে গেলেন ডোনাল্ড ট্রাম্প, তখন মামদানির বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন ডেমোক্রেটদেরই লোক নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর অ্যান্ড্রিউ কুমোকে। প্রার্থী হওয়ার লড়াইতে দলের মধ্যে যিনি আগেই হেরেছিলেন জোহরান মামদানির কাছে। প্রচারে যা যা বলেছিলেন এখন সেগুলো যদি অক্ষরে অক্ষরে পালন করে দেখাতে পারেন জোহরান মামদানি, তাহলে নিশ্চিতভাবে আমেরিকার মানুষের সামনে দেখা দেবে একটা নতুন বিকল্প। নিশ্চিতভাবেই সেটা বাম বিকল্প। আরও একটা সিগনিফিক্যান্স আছে এই জয়ের। আমেরিকার এতদিনের রাজনৈতিক লড়াই যে বাইনারিতে বিভক্ত ছিল, ডেমোক্র্যাট ভার্সেস রিপাবলিকান, তাদের মধ্যেও একটা নতুন সুর, একটা নতুন পক্ষ হিসেবে আলোর মতো, কার্যত বলা যায় উল্কার মতো উঠে এলেন জোহরান মামদানি। অর্থাৎ এই বাইনারিকে ভাঙার জন্য একটা নতুন কথা, একটা নতুন অল্টারনেটিভ মানুষের সামনে নিয়ে আসার জন্য, আমেরিকার মানুষের সামনে নিয়ে আসার জন্য এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে এই মামদানি? কিভাবেই বা তিনি এই অসাধ্য সাধন করলেন? কি কি আছে তার এই ঐতিহাসিক জয়ের নেপথ্যে? চলুন এবার সেইটাই দেখে নিই। নমস্কার, আমি আকাশ।
আজ আমরা কথা বলছি নিউ ইয়র্কের সদ্য নির্বাচিত 34 বছর বয়সের মেয়র জোহরান মামদানিকে নিয়ে। মামদানি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত। তার মা মীরা নায়ার সালাম বোম্বের মতো জনপ্রিয় হিন্দি সিনেমার ডিরেক্টর। তার বাবা মাহমুদ মামদানি উগান্ডার নাগরিক হলেও তারও জন্ম কিন্তু ভারতবর্ষেই। পরাধীন ভারতবর্ষে স্বাধীনতার ঠিক আগের বছর 1946 সালে বম্বেতে জন্মগ্রহণ করেন তিনি। 2018 সালে আমেরিকার নাগরিক হওয়ার আগে মামদানিও কিন্তু ছিলেন উগান্ডারই বাসিন্দা। অর্থাৎ জোহরান মামদানি নিজেও আমেরিকায় অভিবাসী। যে অভিবাসী বা ইমিগ্র্যান্টদের বিরুদ্ধে ঘৃণার প্রচার চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পরা। অথচ নিউ ইয়র্কের মতো শহর, যে শহর তৈরি হয়েছে এই ইমিগ্র্যান্টদের হাত ধরে, ফলে বারবার তার প্রচারে এই স্লোগান মামদানি দিয়েছেন, "The New York City is made by the immigrants, powered by the immigrants." দেখুন, একই কায়দা আমাদের দেশেও চরম দক্ষিণপন্থীরা মানে আরএসএস যেভাবে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এই সমস্ত নাম দিয়ে মিথ্যের উপর দাঁড়িয়ে ঘৃণার প্রচার তৈরি করতে চাইছে, ট্রাম্পরাও ওই একই কাজ করছেন আমেরিকায়। অথচ তাদের বিরুদ্ধেই লড়ে এক ঐতিহাসিক জয় পেয়েছেন জোহরান মামদানি। অথচ তিনি যখন শুরু করলেন, মানে তার প্রচার শুরু হলো, তিনি কিন্তু ছিলেন কার্যত একা, হাতে একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে, যাতে লেখা, "Can we have a conversation about the election?" এরকম একটা প্ল্যাকার্ড নিয়ে নিউ ইয়র্কের শহরের ইতিউতি দাঁড়িয়ে থাকতেন একা মামদানি। রাস্তা দিয়ে পথচারীরা হেঁটে যেতেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করতেন মামদানি, কিন্তু যা হয়, কার্যত কেউই খুব একটা আগ্রহ দেখাতেন না। কিন্তু হাল ছাড়েননি 34 বছরের জোহরান মামদানি। মামদানিকে হারাতে বদ্ধপরিকর ছিলেন ট্রাম্প। অ্যান্ড্রিউ কুমোকে সরাসরি জেতানোর ডাক দেন তিনি। তার সাথে যুক্ত হয় ইলন মাস্কের মতো বিলিয়নিয়াররা। একটা সমীক্ষায় দেখা যাচ্ছে, নিউ ইয়র্ক শহরের মেয়র পদে নির্বাচন জেতার জন্য প্রায় 300 কোটি টাকা প্রচারে খরচ করেছেন এই অ্যান্ড্রিউ কুমো। কোথা থেকে পেলেন এত টাকা? তিনি কোনো উত্তর দিচ্ছেন না, কিন্তু পরিষ্কার বোঝা যায় যে আমেরিকার প্রাণকেন্দ্র নিউ ইয়র্কের সর্বোচ্চ পদে যাতে বাম ঘেঁষা মামদানি বসতে না পারেন, তার জন্য জলের মতো টাকা খরচা করেছেন আমেরিকার পুঁজিপতিরা। এমনকি ট্রাম্প এই হুমকিও ছেড়েছিলেন নিউ ইয়র্কের বাসিন্দাদের প্রতি, যদি মামদানিকে জেতানো হয় তাহলে সমস্ত সরকারি সাহায্য বন্ধ করে দেবে ট্রাম্প প্রশাসন।
If you want to see what congressional Democrats wish to do to America, just look at the result of yesterday's election in New York, where their party installed a communist as the mayor.
উল্টো দিকে মামদানির বাজি ছিল স্মল ডোনেশন, ক্রাউড ফান্ডিং করে নির্বাচন করেছেন তিনি। এক বছর আগে MAMDANI ডাক দিয়েছিল 3 বিলিয়ন, নিউ ইয়র্কে 3 বিলিয়ন লোকের বাড়িতে পৌঁছাবেন তারা, তাদের কথা বলবেন, প্রচার করবেন, তারা কি কি করতে চান সেগুলো বলবেন, তাদের সমর্থন চাইবেন। সেইভাবেই এগিয়েছেন MAMDANI। তাদের থেকেই ছোট ছোট সাহায্য নিয়ে এই লড়াইতে জিতে এসেছেন তিনি। তার স্লোগান ছিল it's not a campaign, it's a movement. যে কারণে প্রায় 80,000 ভলেন্টিয়ার মামদানির হয়ে এই প্রচারে যুক্ত হয়েছেন। বাড়িতে বাড়িতে গিয়েছেন, বন্ধুবান্ধবদের বুঝিয়েছেন, পরিচিতদের ফোন করেছেন। এইভাবেই চলেছে ক্যাম্পেন। অনেকেই বলছেন, যারা এই সমস্ত ক্যাম্পেন নিয়ে দেখেন, বিশ্লেষণ করেন, যে পৃথিবীর ইতিহাসে কোনো নির্বাচনের সবথেকে বড় এবং ইন্টেন্সিভ ক্যাম্পেন ছিল মামদানির এই প্রচার। সেই জন্যই না নিউ ইয়র্কের 10,36,051 জন মানুষের সমর্থন পেয়ে বিজয়ী হলেন MAMDANI। অদ্ভুত প্রচার কৌশল ছিল MAMDANI। যদি তার সোশ্যাল মিডিয়ার দিকে আমরা তাকাই, বোঝার উপায় নেই তিনি আদেও রাজনীতিবিদ নাকি একজন ভ্লগার। যখন সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন সেটাও যেমন তার প্রচার, তেমনি বাড়িতে পোষ্য বিড়ালকে আদর করছেন কিংবা হঠাৎ মাঠে নেমে ফুটবল খেলতে চলে যাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় এগুলোকেও প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন MAMDANI। বিভিন্ন ভাষায় সাবলীল MAMDANI কখনো পরিশুদ্ধ উর্দুতে প্রচার করেছেন, আবার কখনো বিশুদ্ধ হিন্দিতে ভোট চেয়েছেন। তিনি যখন জিতলেন, জেতার পর সমর্থকদের সামনে যখন বক্তৃতা করে নামছেন, তখন তার ব্যাকগ্রাউন্ডে বাজছে জনপ্রিয় হিন্দি গান ধুম মাচালে। আবার প্রচার চলাকালীন নিউ ইয়র্কের বাঙালিরা মামদানির জন্য স্লোগান দিচ্ছেন, আমার মেয়র তোমার মেয়র, MAMDANI MAMDANI।
তোমার মেয়র, তোমার মেয়র।
আসলে এই বৈচিত্র্যকেই রক্ষা করতে নেমেছিলেন মামদানিরা। আমেরিকার বহুত্ববাদী সৌন্দর্য যাকে ধ্বংস করতে উদ্যত ট্রাম্পরা, তাদের বিরুদ্ধেই সেই বহুত্ববাদকে রক্ষা করার লড়াইতে নেমেছিলেন MAMDANI। এর জন্য তাকে আক্রমণের শিকারও হতে হয়েছে বহু। প্যালেস্টাইনের সমর্থনে পথে নামার জন্য মামদানিকে শুনতে হয়েছে তিনি নাকি ইহুদি বিদ্বেষী। তার ধর্ম পরিচয়, অর্থাৎ তিনি মুসলমান বলে তাকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছে কেউ কেউ। ট্রাম্প সমর্থিত প্রার্থী কুমোই যেমন সরাসরি বলে বসলেন যে MAMDANI নিউ ইয়র্কের মেয়র হলে নিউ ইয়র্কে নাকি আবার শিকার হতে হবে 9/11-র মতো সন্ত্রাসবাদী হানার। এই সব কিছুর উত্তরে ভুবনমোহিনী হাসি দিয়ে MAMDANI গেছেন মানুষের কাছে, জিজ্ঞেস করেছেন আর কতদিন নিজেদের পরিচয়ের জন্য, নিজেদের পদবীর জন্য, নিজের ধর্ম পরিচয়ের জন্য কর্মক্ষেত্রে, রাস্তাঘাটে, ঘরে কিংবা বাইরে হেনস্থার শিকার হবেন আপনারা? আর কতদিন সন্ত্রাসবাদী আখ্যা নেবেন? রিয়্যাক্ট করেছেন মানুষ, সাড়া দিয়েছেন মানুষ। জেতার পর তাই চোয়াল চাপা কণ্ঠে MAMDANI বলেছেন,
I am young, despite my best efforts to grow older. I am Muslim. And most damning of all, I refuse to apologize for any of this.
এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় সফর চলাকালীন এক সভায় উমর খালিদের ডায়েরি পড়ে শুনিয়েছিলেন এই MAMDANI। MAMDANIকে কেন ভোট দিলেন মানুষ? শুধু তার পরিচয়ের জন্য, তার ধর্ম পরিচয়ের জন্য? তিনি যথেষ্ট হ্যান্ডসাম বলে? না, ওসব দিয়ে একটা হাওয়া তোলা যায়, কিন্তু অত বড় লড়াইতে জেতা যায় না। এই লড়াইতে জিততে গেলে সঠিক দাবি নির্বাচন করতে হয়, মানুষের বুকে কান পেতে শুনতে হয় কি তাদের আসল দাবি, তারপর সেইগুলোকেই সামনে নিয়ে আসতে হয়। ঠিক এই কাজটাই করতে পেরেছিলেন MAMDANI। আর তার সাথে যথাযথ স্বপ্ন ফেরি, যে মূল স্লোগানটা MAMDANI দিয়েছিলেন এই নির্বাচনে, তার বাংলা করলে দাঁড়ায় পকেটে যথেষ্ট পয়সা দেব, সমাজে যথেষ্ট সম্মান দেব, চোখে আরও বেশি স্বপ্ন দেব। সহজ অথচ সুদূর প্রসারী। এক বিরাট দানবের বিরুদ্ধে লড়তে নেমে এই ছোট ছোট দাবিগুলোকে নিয়েই এগিয়েছিলেন MAMDANI। NEW YORKের অসংখ্য মানুষের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে করে MAMDANI বুঝেছিলেন যে এই শহরের সবথেকে বড় সমস্যা গরিব ও নিম্নবিত্ত মানুষের হাত থেকে এই শহরটা নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে। সেই জন্য তিনি স্লোগান দিয়েছিলেন অ্যাফোর্ডেবল NEW YORK তৈরি করার। NEW YORKের একটা বড় সমস্যা হলো থাকার জায়গার বিরাট বিরাট বাড়ি ভাড়া, অথচ সেই বাড়ি ভাড়া দেওয়ার মতো ইনকাম NEW YORKের বেশিরভাগ মানুষের নেই। তাই তিনি স্লোগান দিয়েছিলেন NEW YORKের বাড়ি ভাড়া একটা নির্দিষ্ট রেটে বেঁধে দেওয়া। এই সমস্যাটা হয় কেন? কারণ NEW YORKে যে পুরনো বাড়িগুলো, সেগুলোর বেশিরভাগ মালিকই হচ্ছে শহরের অল্প সংখ্যক উচ্চবিত্তরা, আর তারাই এই যে ইমিগ্রেন্টরা আসেন বা অন্য শ্রমিকরা আসেন, তাদের থাকার জন্য বাড়ি ভাড়া দেন, আর এই এদের অসহায়তার সুযোগ নিয়ে হেঁকে দেন বিরাট বিরাট বাড়ি ভাড়া, যার ফলে সমস্যায় পড়েন শ্রমিকরা, গরিব নিম্নবিত্ত মানুষ। এই জায়গাটাই সঠিকভাবে ধরতে পেরেছিলেন MAMDANI। তাই তিনি বলেছিলেন 2 লাখ বাড়ি বানানো হবে, যেগুলো সস্তায় দেয়া হবে এই শ্রমিকদের, গরিব মানুষকে। এর সাথে তিনি বলেছেন ফ্রি বাস সার্ভিসের কথা। ব্যস্ত শহর NEW YORKে বিনামূল্যে ভালো মানের চাইল্ড কেয়ারের কথা বলেছেন। বলেছেন নিউ ইয়র্ককে সবথেকে সুরক্ষিত শহর হিসেবে তৈরি করার কথা। আর বলেছেন এই শহরের বিলিয়নিয়ারদের যে কোটি কোটি টাকা ঋণ ছাড় দেওয়া হয় সেই সব বন্ধ তিনি জিতলে, বরং তাদের উপর বেশি ট্যাক্স চাপিয়ে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষকে স্বস্তি দেয়া হবে খানিকটা ট্যাক্স ছাড় দিয়ে। এর বাইরে নিশ্চিতভাবে মামদানির সাহসিকতার প্রেমে পড়েছিলেন নিউ ইয়র্কের বাসিন্দারা। নির্বাচনের আগে একটা লাইভ ডিবেটে তার প্রধান প্রতিপক্ষকে যুক্তির বেড়াজালে যেভাবে নাস্তানাবুদ করেছিলেন, সেটা সত্যি দেখার মতো।
Mr. Cuomo, I have never had to resign in disgrace. I have never cut Medicaid. I have never stolen hundreds of millions of dollars from the MTA. I have never hounded the 13 women who credibly accused me of sexual harassment. I have never sued for their gynecological records, and I have never done those things because I am not you, Mr. Cuomo. And furthermore, the name is Mamdani. MAMDANI. You should learn how to say
বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন যিনি অ্যান্ড্রিউ কুমো, নিউ ইয়র্কের গভর্নর থাকাকালীন তার সময় নানা দুর্নীতির কথা তুলে ধরেন তিনি। সেই ডিবেটেই প্রশ্ন তোলেন যে কুমোর কনসালটেন্সি সার্ভিসে কোটি কোটি টাকা ইনভেস্ট করে কারা, কারা তাদের থেকে কনসালটেন্সি নেন, এই তালিকা প্রকাশ করার দাবি তোলেন MAMDANI। দৃশ্যতই অস্বস্তিতে পড়েন তার প্রতিপক্ষ প্রার্থী। এইটা বোঝাতে MAMDANI নিউ ইয়র্কের মানুষকে সমর্থ হন যে তার বিরুদ্ধে গোটা দেশের বিলিয়নিয়াররা টাকা ঢালছে তার প্রতিপক্ষ প্রার্থীর সমর্থনে। আর ডিলটা কি? যদি মামদানিকে হারিয়ে তার প্রতিপক্ষ জিততে পারে, তাহলে সেই অ্যান্ড্রিউ কুমোর কাজ হবে ওই যে টাকা ইনভেস্ট হয়েছে তার পিছনে নিউ ইয়র্কবাসীর পকেট কেটে আবার সেই বিলিয়নিয়ারদের পকেট ভরানো, যার ফলে নিউ ইয়র্কের মানুষ সহজেই বুঝতে পারেন তার বিরুদ্ধে, মামদানির বিরুদ্ধে আসলে ঠিক কী খেলাটা চলছে। এরই সাথে নিউ ইয়র্কের গভর্নর থাকাকালীনই অ্যান্ড্রু কুমোর বিরুদ্ধে ১৩ জন মহিলা অভিযোগ করেছিলেন যৌন হেনস্থার। নাটকীয়ভাবে ওই লাইভ ডিবেটেই একজন হেনস্থাকারী মহিলাকে এনে হাজির করেন জোহরান MAMDANI। এই অ্যান্ড্রু কুমোর বিরুদ্ধে ১৩ জন মহিলা এর আগে যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন। ওই লাইভ ডিবেট চলাকালীনই নাটকীয়ভাবে এই ১৩ জনের মধ্যে একজন ভিকটিমকে এনে হাজির করেন MAMDANI। আমেরিকার বুকে দাঁড়িয়ে ক্ষমতার সামনে, ক্ষমতার মুখোমুখি এই সাহসী লড়াই শেষ কবে দেখেছেন নিউ ইয়র্কবাসী, মনে করতে পারছেন না কেউই।
Mr. Cuomo, In 2021, 13 different women who worked in your administration credibly accused you of sexual harassment. One of those women, Charlotte Bennett, is here in the audience this evening.
আরও নানা ব্যাখ্যা বিশ্লেষণ নিশ্চয়ই আছে মামদানির জয়ের পিছনে, কিন্তু আমরা কি শিখতে পারি? মূলত দুটো জিনিস। এক, নিজের রাজনীতির প্রতি অটুট আস্থা, শ্রম এবং সৃজনশীলতার ঠিকঠাক মিশেল যদি হয় তাহলে মানুষের কাছে নিজের কথাটা নিয়ে যাওয়া অনেক সহজ। আর দুই, গোটা বিশ্বজুড়ে অতি দক্ষিণপন্থার উত্থান এবং দাপটের মাঝখানেও MAMDANI এটা প্রমাণ করলেন, যদি সুস্থ এবং স্বপ্নালু কথাগুলো বিকল্প হিসেবে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, যদি তাদের কথাগুলোই তাদের কাছে নিয়ে যাওয়া যায়, তাহলে নিশ্চিতভাবেই মানুষ তা গ্রহণ করেন, সমর্থনও করেন। বিশ্বজুড়ে বামপন্থীদের হতাশাজনক এমন অনেক ঘটনা যেমন ঘটছে, ঠিক তেমনি এইটাও বারবার প্রমাণিত হচ্ছে, যখন বিশ্বজুড়েই দক্ষিণপন্থা, চরম দক্ষিণপন্থার উত্থান ঘটছে, তখন তার উল্টো দিকে খাটছে না কোনো মধ্যপন্থা। বিকল্প হিসেবে, বিরুদ্ধ শক্তি হিসেবে উঠে আসছেন বামপন্থীরাই। আমেরিকায় জোহরান MAMDANI যেমন প্রমাণ করলেন, ঠিক তেমনি গ্রেট ব্রিটেনের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন সেখানকারও প্রথাগত দুটো রাজনৈতিক শক্তি, কনজারভেটিভ আর লেবার, এই দুটোই এই মুহূর্তে ক্ষয়িষ্ণু শক্তি। দুটো শক্তি দুর্বল হচ্ছে। একদিকে যেমন উঠে আসছে চরম দক্ষিণপন্থী শক্তি, চরম দক্ষিণপন্থী দল রিফর্ম ইউকে, তার উল্টো দিকে বিকল্প হিসেবে দাঁড়াচ্ছেন, ক্রমশ শক্তিশালী হচ্ছেন জেরেমি করবিন আর জারা সুলতানাদের নতুন রাজনৈতিক দল, নতুন বামপন্থী দল যা তারা তৈরি করছেন। গোটা ইউরোপ জুড়েই বামপন্থার উত্থানের, উল্কাগতির উত্থানের নতুন মহাকাব্য লিখছে সে দেশের মানুষ। বিশ্বজুড়ে আজ প্রমাণ হচ্ছে, আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল, মাঝামাঝি নেই তো কিছুই। আর এরই মধ্যে অনেকটা ঠান্ডা বাতাস বইয়ে দিয়ে গেলেন জোহরান MAMDANI। তিনি নিউ ইয়র্কের লড়াইতে তো জিতেছেন। গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষ আমরা আশা তো রাখতেই পারি, এরপর সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াইতে, গোটা বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম লড়াইতে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেই সরাসরি এসে লড়বেন ট্রাম্পেরই ভাষার এই উন্মাদ কমিউনিস্ট।